Hello friends, good morning everyone. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে ভগবানের কৃপায় আমিও খুব ভালো আছি। আর এখন তোমরা আমাকে এতটাই ভালোবাসা দিচ্ছ যে আমি এখন ভীষণ ভীষণ খুশি আছি, ঠিক আছে? তো এই দেখো, অনেক দিন হলো না, মানে একটু ঘুরতে যাওয়া হয়নি, ঠিক আছে? সেই কারণেই আজ একটু ইচ্ছে হলো যে একটু ঘুরতে যাই। আর হঠাৎ করেই ইচ্ছেটা হলো, কোনো আগে থেকে প্ল্যানিং নেই। তো আমি টিউশন পড়লাম আর ও ডিউটি করলো, তারপরে আমরা দুজনে মিলে ফোন করলাম, বললাম যে চলো আজকে একটু ঘুরে আসি। আর যেহেতু রবিবার, আর যেহেতু বাবার বাড়িই যাবো, কেননা অনুষ্ঠান আছে, মঙ্গলবার দিন বাড়ি যাব, সেই কারণেই ভাবলাম যে রবিবার দিন এমনিতে আমি শ্বশুরবাড়ি চলে যাই, সেই কারণেই ভাবলাম যে আজ একটু ঘুরতে যাওয়া যাক, যেহেতু বাবার বাড়ি যাব। শ্বশুরবাড়ি গেলে তো ওই সময়টা আমাকে শ্বশুরবাড়ি চলে যেতে, আর ঘুরতে যাওয়ার সময় থাকে না। আর শনিবার দিন বাবার বাড়ি চলে আসি, ওদিন গানের ক্লাস থাকে, সেই কারণে সেরকমভাবে আর ঘোরার সময়টা পাই না, ঠিক আছে? তাই সুযোগ পেয়েছিলাম বলে আর সময়ও ছিল বলে দুজনে মিলে চলে এলাম কালীবাড়ি ঘুরতে। আর নদীর ধারে ঘুরতে কার না ভালো লাগে বলো? আমার তো নদীর ধারে বসে হাওয়া খেতে ভীষণ ভালো লাগে। যতক্ষণ বসে থাকতে বলবে মানে ততক্ষণই বসে থাক মানে বসে থাকবো আর কি, এতটাই ভালো লাগে। কিন্তু সন্ধে হয়ে গেছিলো বলে তাই আমরা আবার চলেও এলাম। তো এই নদীর ধারের এই নৌকা, এই যে লঞ্চগুলো যাচ্ছে আসছে, ভীষণ ভালো লাগছিলো দেখতে। এই দেখো, এই লঞ্চগুলো দেখতে আমার ভীষণ ভালো। আর তবে নদী পার হতে আমার ভীষণ ভয় লাগে। আমি খুব একটা জীবনে নদী পথে যে কোথাও গেছি খুব একটা না, দুবার সম্ভবত দুবার। একবার মেদিনীপুর গিয়েছিলাম ওই গেঁওখালির সাইডে, ওই যে একবার লঞ্চে চেপেছিলাম, আর আসার সময় একবার, আর আর একবার হ্যাঁ আর একবার বকখালি যাওয়ার সময় সে এক মানে অন্যরকম অভিজ্ঞতা, ঠিক আছে? সেই বকখালি থেকে যখন গঙ্গাসাগর যাচ্ছিলাম তখন একবার লঞ্চে ট্রলার টল ট্রলার না কি বলে ওইতে চেপেছিলাম। তো সে তো আবার মাঝ রাস্তায় আবার থেমেও গেছিলো। সে এক মানে কি বলবো, ভয়ের শেষ নেই। তাও আবার আমরা একটা বিকল্প পদ্ধতিতে আবার ফিরেছি। সে যাই হোক, ওসব বাদ দাও। আর একবার এই উলুবেড়িয়া থেকে আমি একবার ওই দিক গিয়েছিলাম, ওই চব্বিশ পরগনার সাইডে, ফলতার সাইডে মনে হচ্ছে, ওটা ফলতাই বলে হয়তো, ওই সাইডে গিয়েছিলাম। তো ওই তিনবারই যা আমার যাওয়া, ঠিক আছে? আমি খুব একটা নদীপথে যাতায়াত করতে একদমই পছন্দ করি না। আর এই দেখো, এসছি যখন দুইজনে মিলে কাপল, তো ভিডিও বানাবো না সেটা কি করে হয় বলো? যখন আমি রিলস যেহেতু আমি বানাই, তাই জন্য বসে বসে দুজনে মিলে একটু রিলস বানাচ্ছিলাম। তো ঘুরতে এলাম, একটু মা কালীকে দেখবো, একটু নদীটা দেখবো, সব রকম হবে। আর ও তো ঢুকলো না, কেননা ও মাংস ভাত খেয়ে এসেছিলো, কোম্পানিতে আজকে মাংস হয়েছিল, তো সেই কারণে ও ঢুকলো না। আর আমি সেরকম কিছু খাইনি, আমাদের যেহেতু নিরামিষ ছিল, আমি নিরামিষ খাবার দাবার খেয়ে এসেছিলাম, সেই কারণে আমি একটু প্রণাম করে আসলাম। আর উলুবেড়িয়া কালীবাড়িটা না আমার কাছে ভীষণ পছন্দের একটা মানে প্রিয় একটা জায়গা। কেন বলো তো? এর সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। যেহেতু আমি উলুবেড়িয়া কলেজে পড়তাম, সেই কারণে এই কালীবাড়ি যাতায়াতটা না আমাদের নিত্যদিনের ব্যাপার ছিল।
মানে বন্ধুরা মিলেই প্রায়ই চলে আসতাম, নিত্য মানে রোজ না আসলেও সপ্তাহে তো মানে তিন চার দিন আসতামই, ঠিক আছে। বন্ধুরা মিলে একসঙ্গে চলে গেলাম, চল একটু ঘুরে আসি বলে এইরকমভাবে বন্ধুরা মানে সাত আটজন বন্ধু মিলে একসাথে চলে এলাম। দিয়ে একটু মা কালীকে দর্শন করলাম, একটু ফুচকা টুচকা বা ঘুগনি টুগনি খেলাম, দিয়ে আবার চলে গেলাম গল্প করতে করতে। হেঁটে হেঁটেই আসবো, আবার হেঁটে হেঁটেই চলে যাবো। তো সেই কারণে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর বরের সাথে তো আমি অনেকবারই এসেছি, ঠিক আছে। তোমাদেরকে পরে না হয় সেসব গল্প বলবো, তোমরা যদি জানতে চাও অবশ্যই বলবো, ঠিক আছে। তো সেই কারণে এর সঙ্গে মানে এই কালীবাড়িটার সঙ্গে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাই জন্য ভীষণ ভালো লাগে। এখানে যতবারই আসি না পুরোনো কথাগুলো ভীষণ মনে পড়ে যে সেই দিনগুলো কিভাবে চলে গেল। মানে এগুলো ভাবলেই না মনটা ভীষণ কেমন হয়। সেই বন্ধু, সেই কলেজ, সেই কালীবাড়ি, আর এখন তো সেরকমভাবে আসাই হয়ে ওঠে না। তাই মানে কি বলো তো, ভীষণ মন খারাপ লাগে। সে যাই হোক, মন খারাপ করলে কী বার করা যাবে বলো, তবুও মাঝে মাঝে আবারও যখন সময় পাবো তখন আবারও আসবো, এই ভেবে মনটাকে সান্ত্বনা দিই। তো আমি পড়তে এসেছিলাম, সেরকমভাবে কিছু খেয়ে মানে সকালবেলা মা ভাত করে দিয়েছিল, ভাত আর সকালবেলা কি সেরকমভাবে খাওয়া যায় বলো, খুব কমই খেয়ে আসি। আর মা ঘুগনি করেছিল সকালবেলা, নিরামিষ ঘুগনি, তাই নিরামিষ ঘুগনি এনেছিলাম। তো তোমরা তো দেখতেই পেলে আমি মুড়ি খাচ্ছিলাম এসে। আর এই যে বর বললো আমি কিছু খাবো না, বলে আমি বললাম আমি তো ফুচকা ছাড়া আমার চলবেই না, তাই আমি ফুচকা খেলাম। তো এখন এই যে আমরা এখন হেঁটে হেঁটেই বেরিয়ে যাচ্ছি, আসার সময় গাড়ি টোটোয় করে এসেছিলাম, তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর ও বললো যে একটা ব্যাগ কিনবো চলো, তো দেখি এখানে ভালো ব্যাগ আছে কিনা, সেরকম দামের মধ্যে পাওয়া যায় কিনা, বলে আমরা এই টিটাসে ঢুকলাম একটু ব্যাগ দেখতে। তো এখানে মানে কি বলবো, শপিং মল মানে জানোই তো খুব মানে অনেক অনেক বেশি বেশি দাম, ঠিক আছে। আবার মাঝে মাঝে আবার অনেক জিনিস অফারেও থাকে, ঠিক আছে। আমরা কিন্তু অত দামি মানুষ না, ঠিক আছে, আমরা মধ্যবিত্ত বাড়ির মানুষ, আর আমাদের অত দামি জিনিস খুব একটা পছন্দের নয়, তাই আমরা আমাদের আয়ত্তের মতো চলারই চেষ্টা করি, ঠিক আছে। তো এখানে অনেকটাই দাম হয়ে যাচ্ছিলো, আমাদের সামর্থ্যের মতো ছিল না। আর অত দাম দিয়ে ব্যাগ কেনা, আমার বর তো একদমই মানে খুব দামি দামি জিনিস পছন্দই করে না। আমি যদিও একটু পছন্দ করি, ও তো একেবারেই পছন্দ করে না, ঠিক আছে। আর ছেলেদের মাথার ওপর জানোই তো অনেক দায়িত্ব থাকে, ওরা নিজেদেরটাকে মানে কী বলো তো অনেক নিজে নিজেদেরকে সংকুচিত করে বাড়ির সবাইকে মানে ভালো রাখার চেষ্টা করে। সেটা আমার সেটা আমার বরের মধ্যে এই জিনিসটা আছে, ঠিক আছে। সবসময় নিজের জিনিসটা না কিনে না সবাইকে কিনে দিতে বেশি পছন্দ করে। আমি বলি তুমি তোমারটা কিনলে না কেন, আমি কিনে দিতে চাই, ও কিনতে চায় না, ঠিক আছে। ওর মধ্যে না বলে তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো, ঠিক আছে, এই কথাটা সবসময় বলে। তো সেটা শুনলে না আমার মাঝে মাঝে আমি ইমোশনাল হয়ে পড়ি, ঠিক আছে। আর আমি চেষ্টা করি ওকে কিনে দেওয়ার জন্য, কিন্তু ও কিছুতেই কিনতে চায় না। আমি তবুও মানে একটু কেনাকাটা করতে পছন্দ করি, ও একদমই পছন্দ করে না। ওর যেটা যেটুকু প্রয়োজন তার বেশি ও অযথা পয়সা একদমই খরচ করতে চায় না, আর এটা সবারই উচিত। তো আমরা দুটো একটা হ্যাঙ্গার কিনেছিলাম, মানে একটু অফার চলছিল, আর একটা খুবই একটা কম দামের মধ্যে একটা ব্যাগ কিনেছিলাম, কেননা আমার আলমারিতে না মাত্র কয়েকটা মাত্র হ্যাঙ্গার, মানে একটা হ্যাঙ্গারেতে চার পাঁচটা শাড়ি ঝুলাতে হয়, সেই কারণে আমার খুবই প্রয়োজন ছিল, সেই কারণেই কটা হ্যাঙ্গার নিলাম আর ও একটা ব্যাগ নিয়েছে। তো আমরা নিয়েছিলাম কসমো বাজার থেকে, টিটাসটাই পছন্দ হলো না, অনেক হাই র্যাঙ্কের। এই কসমো বাজারটা দেখলাম বেশ ভালোই জিনিসপত্র আছে, আর আমরা আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের জন্য অনেক কিছু আছে, ঠিক আছে। আর টিটাসেতে না একটু হাই হাই র্যাঙ্কের জিনিস আছে। তো কসমো বাজারটা কিন্তু বেশ ভালো লাগলো, কেন বলো তো, আমাদের সামর্থ্যের মতো জিনিস আছে এখানেও, অনেক অনেক শপিং মলেতে থাকে না, একদম হাই হাই র্যাঙ্কের থাকে, কিন্তু এখানে দেখলাম মধ্যবিত্তের কেনার মতো জিনিস আছে, সেই কারণে বেশ ভালো লাগলো। পরে আবার আসবো। তো চলো এখন আমরা বাড়ি যাই, এখন বাস ধরবো, ঠিক আছে, বাসে করে যাবো, অটোয় করে কেটে কেটে যেতে হয়, সেই কারণে বাস ধরবো, একটু বসবো, বাস এলেই একদম যাবো। এখানে আমার ভিডিওটি শেষ করছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। তো চলো এখন টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।